আসসালামু আলাইকুম, welcome to my Eid vlog. অনেক লেট করে হলো Eid vlog আপলোড করছি। কিছু ব্যস্ততা, বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, এরপর হচ্ছে হেল্পিং হ্যান্ড না থাকা, সব মিলিয়ে ঈদ ভ্লগটা আমার আপলোড করতে লেট হয়ে যাচ্ছে। আর আজকে দেখাবো নতুন বাসায় গরু কাটা হতে শুরু করে সব কিছু কেমন হয়েছে। আর ইন্টারেস্টিং হলো খুব আর্লি আর্লি সব কিছু শেষ হয়েছে, সেটা পুরো ব্লগেই আপনাদের বলছি। আর তখন বাজে সোয়া ছটার মতো, আমরা বেরিয়েছি ঈদের নামাজ পড়তে। আমরা প্রথম জামাতটাই ধরছি আর সবাই মিলে বেরিয়েছি। আমাদের এইখানে সাড়ে ছটা থেকে জামাত, ঈদের নামাজটা শুরু হয়, তিনটা ব্যাচে হয়ে থাকে। তো গালিব আমাদের বলেছিল সাড়ে সাতটার জামাতটা ধরার জন্য, বাট আমরা সাড়ে ছটায় অ্যাটেন্ড করেছি। এরপর নামাজ শেষ করে বেরিয়ে দেখি ওরা আমাদের জন্য দাঁড়িয়ে আছে। তো ভালো লাগছে, কারণ একদম বাসার কাছেই মসজিদ। আর আমরা চিন্তা করছি যেহেতু এখন সাড়ে সাতটা বাজে, তাই আমরা একটু দূর কোথাও থেকে হেঁটে আসব। তখনকার জাস্ট আমার প্ল্যান ছিল যে আমি ওই রাস্তা থেকে হেঁটে আসি, চলো ওই ওই দিক থেকে একটু ঘুরে আসি। কিন্তু গালিব বলছে ঠিক আছে চলো যাই, দেখি কোন দিকে যাওয়া যায়, কোন দিকে ঘোরা যায়। বাট আসতে আসতে দেখি যে বাসার সামনে বেশ জটলা, বাসার সামনে বেশ প্রিপারেশান চলছে গরু নিয়ে। আর আমাদের আগের বাসায় দেখা যেত সাড়ে আটটা নটা বেজে যেত গরু জবাই করতে করতে, বাট এখানে এসে দেখি যে একদম সাড়ে সাতটার দিকেই গরু জবাইয়ের কাজটা হয়ে যাচ্ছে। তাই আমরা অন্যদিকে আর না গিয়ে সরাসরি বাসায় চলে এলাম। আর বাসায় এসে আমার টুকটাক কিছু কাজ ছিল, সেগুলো আমি কমপ্লিট করছি। আবার উপর থেকে আমি গরু জবাইটা দেখলাম। আসলে নতুন বাসায় এই প্রথমবার একা একা ঈদ, বিথিয়াপাড়া যদিও ছিল, তা আগে ভাইয়া আব্বু ছিল, সব মিলিয়ে অন্যরকম কাটতো, এইবার অন্যরকম একটু লাগছে। আর ঈদের দিন সকালবেলা আমি হালকা কিছু নাস্তা করেছি, নওয়াবি সেমাই করেছি, বেক পাস্তা করেছি আর দুধ দিয়ে সাদা সেমাইটা করেছি। এরপর যখন গরুর চামড়া সে মানে কাটা হয়ে গেল, তারপর আমি গরুর মাংসগুলো কিভাবে করবে সেটা দেখানোর জন্যই নিচে গেলাম। আর ওখানে গিয়ে সবার সাথে দেখা হলো, সবাই মোটামুটি নিচে আছে, সবাই ভাবিরাই আছে, যার কারণে ভালো লাগছিল। আর আসলে গালিব প্রতিবার আব্বু থাকাতে গালিবকে অনেক কিছু নিয়ে চিন্তা করতে হতো না, কিন্তু এইবার ও আমাকে বারবার ডেকে নিয়ে যাচ্ছিল। যেহেতু আব্বু ও আব্বা মানে এবার দূরত্বের কারণে একসাথে দেয়া হয়নি। আর এই যে কিভাবে কাটবে কি করবে এগুলো সবই আমি দেখিয়ে দিয়েছিলাম। আমি বেশ কিছুক্ষণ নিচে ছিলাম। এরপর যখন আমাদের বেশ কিছু মাংস চলে এলো, তখন আমি উপরে চলে এলাম। এরপর তো শুরু হলো আমাদের ঘরের ব্যস্ততা। তো যার কারণে আমি নিচে যতটুকু পেরেছি অতটুকুই ভিডিওটা করেছি। এরপর সারা দিনের ব্যস্ততা, ঝামেলা, রান্না সব কিছু মিলিয়ে
একটু বিজি ছিলাম। আর এবার আমি সাদা মাংস রান্না করেছি, বিথি আপা কালাভুনা রান্না করেছে। আর রান্না ভাগ গোছানো সব কিছুর কাজে এত বিজি ছিলাম যে সারা দিনের আর কোনো ভিডিওই আমার করা হয়নি। তো এই ছিল আমার ঈদের ব্লগ, কেমন লাগলো জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।